একসময় এক গরিব কৃষক ছিল রমেন। সারাদিন পরিশ্রম করেও তার ঘরে অভাব লেগেই থাকত। একদিন সে ক্লান্ত হয়ে গাছতলায় বসে কাঁদছিল। ঠিক তখনই এক বৃদ্ধ সাধু এসে বললেন, বাবা, মন খারাপ করো না। এই জাদু বীজটি মাটিতে রোপণ করো। নিয়মিত যত্ন নাও, কিন্তু লোভ করো না। রমেন বীজটি বাড়ির পেছনে লাগাল। প্রতিদিন পানি দিয়ে যত্ন নিতে লাগল। কয়েকদিন পর গাছটিতে একটি চকচকে টাকা ফলল। রমেন আনন্দে আত্মহারা হয়ে গেল। প্রতিদিন গাছটি একটি করে টাকা দিত, আর তাতে তার সংসার ধীরে ধীরে সচ্ছল হয়ে উঠল। কিন্তু একদিন রমেনের মনে লোভ জাগল। সে চাইল গাছটি যেন 10টা টাকা দেয়। সে গাছের সামনে গিয়ে রাগ করে পাতাগুলো ছিঁড়তে লাগল। সঙ্গে সঙ্গে গাছটি শুকিয়ে গেল ও মাটির নিচে মিলিয়ে গেল। রমেন বুঝতে পারল তার লোভই সব নষ্ট করেছে। পরিশ্রম আর সততার মূল্যই জীবনের আসল ধন, এই শিক্ষা পেল সে।